খুঁটি পুজোর জন্য যে আয়োজন সে প্যান্ডেল করে রাখা রয়েছে। বরানগর লোল্যান্ডের যে খুঁটি পুজো তার বাইরে যে গেটটা রাখা রয়েছে এটা দেখে আপনারা আন্দাজ করতে পারেন যে Durga Puja র সময় এখানে কি ব্যবস্থাপনা করা হবে। এই যে খুঁটিটি এখানে কিন্তু সুন্দরভাবে পুরোটা ফুল দিয়ে সাজানো রয়েছে এবং সেটি এখন নিয়ে যাওয়া হচ্ছে। এই খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু এবারে বরানগর লোল্যান্ডের পঁয়ত্রিশতম শারদ উৎসবের সূচনা হলো। শারদ সূচনার নতুন আরেকটি ভিডিও নিয়ে কিন্তু আজ আমরা চলে এসেছি আবার একটি নতুন জায়গায়। এখন আমরা গন্তব্যস্থল হচ্ছে বরানগরের লোল্যান্ড। এই লোল্যান্ডের পুজো কিন্তু বরানগরের একটি অন্যতম পুজো। তো লোল্যান্ডের পুজো কিন্তু এবার পঁয়ত্রিশতম বছরে পদার্পণ করছে। সেই পঁয়ত্রিশ বছরে যে শারদ উৎসবের সূচনা তা কিন্তু আজ অর্থাৎ তিরিশে জুন বিকেলবেলা সাড়ে চারটের সময় হচ্ছে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো আমি Souvik, welcome back to R D Vlog and Entertainment. আমাদের সঙ্গে থাকুন, আমরা এক এক করে দেখাবো ওখানে কি কি হচ্ছে এবং এবছরে সেখানে পুজোর থিম কি, শিল্পী কে রয়েছেন এবং প্রতিমার কী কী বিশেষত্ব রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো সামনেই দেখছো এখানে হচ্ছে বরানগর লোল্যান্ডের যে খুঁটি পুজোর জন্য যে আয়োজন সে প্যান্ডেল করে রাখা রয়েছে। তো আমরা এখন সেখানেই যাব। তো চলতে থাকা যাক, এক এক করে যে প্রোগ্রামগুলো হবে আমরা দেখবো এবং আপনাদের সবাইকে সেগুলো দেখাবো। এখন আমরা বন্ধুরা পৌঁছে গেছি নেতাজি কলোনি লোল্যান্ড সর্বজনীন দুর্গোৎসব সমিতি। সামনেই মাইকে ঘোষণা শোনা যাচ্ছে, অর্থাৎ খুঁটি পুজোর প্রস্তুতি কিন্তু এখানে শুরু হয়ে গেছে আর কিছু। তো আমরা এখন ধীরে ধীরে বরানগর লোল্যান্ডের যেখানে খুঁটি পুজো হবে সেদিকে এগিয়ে চলছি। সামনের দিকে কিন্তু একটি সুন্দর গেট করা হয়েছে। বরানগর লোল্যান্ডের যে খুঁটি পুজো তার বাইরে যে গেটটা রাখা রয়েছে এটা দেখে আপনারা আন্দাজ করতে পারেন যে Durga Puja র সময় এখানে কি ব্যবস্থাপনা করা হবে। সম্পূর্ণ রাস্তাটি যেটা যাওয়া হয় প্রত্যেকটা রাস্তাটার মধ্যে কিন্তু আর্টিফিশিয়াল ফুল এবং তালপাতার তৈরি বড় বড় পাখার মাধ্যমে গেট করে রাখা রয়েছে। টোটাল এখানে কিন্তু আমরা একটা দুটো তিনটে চারটে পাঁচটা গেট দেখতে পেলাম এবং আমরা এবার ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে খুঁটি পুজোটি হবে। এটা হচ্ছে মূল মঞ্চ যেখানে নানা রকম অনুষ্ঠানগুলো হবে এবং এখান থেকে এগিয়ে গেলে সামনের দিকে যেখানে আপনারা অলরেডি ঢাকির আওয়াজ শুনতে পাচ্ছেন সেখানে কিন্তু হবে এবারে বরানগরের লো ল্যান্ডের খুঁটি পুজোর মাধ্যমে দু হাজার চব্বিশের শারদ সূচনা। এই যে খুঁটিটি এখানে কিন্তু সুন্দরভাবে পুরোটা ফুল দিয়ে সাজানো রয়েছে এবং সেটি এখন নিয়ে যাওয়া হচ্ছে খুঁটি পুজো স্থাপনের জন্য। এটা কিন্তু সম্পূর্ণ ফুল দিয়ে সাজানো, কোনো জায়গা কিন্তু ফাঁকা রাখেনি, শুধু যেটুকুনি অংশ মাটির ভেতর যাবে সেটুকুনি রেখে ছেড়ে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু লাল শালু কাপড় খুঁটিটির মাঝখানে দেওয়া দেওয়া হয়েছে এবং তার উপরে জবা ফুলের মালা দেওয়া হচ্ছে। অপূর্ব লাগছে কিন্তু খুঁটিটি, যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে এবারে বরানগর লোল্যান্ডের পঁয়ত্রিশতম দুর্গোৎসবের সূচনা হতে চলেছে।
এখন খুঁটিটিকে পুজো করা হচ্ছে। স্থাপনের আগে যে খুঁটির পুজো করা হয়, যে নিয়ম বা বিধি রয়েছে, সেই বিধি অনুযায়ী খুঁটিকে কিন্তু এখন পুজো করা হচ্ছে। সন্ধে হয়েছে, আলোর যে সজ্জা তাতে কিন্তু এই গেটগুলো আরো বেশি সুন্দর লাগছে। এখানে কিন্তু এখন প্রায় জনসমাগম হয়ে গেছে, কারণ বিশেষ অতিথি যারা আসার কথা ছিলেন তারা সবাই চলে এসেছে। সায়ন্তিকা জি চলে এসেছেন, সৌগত রায় চলে এসেছেন।
baranagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
এখন এই খুঁটি পুজোর যে জায়গা সেখানে উপস্থিত হয়েছে স্যার শোভন চট্টোপাধ্যায়। এবার এখানে শুরু হতে চলেছে, অর্থাৎ বরানগর লোল্যান্ডের এবারে কিন্তু খুঁটি পূজা স্থাপনের যে প্রোগ্রাম সেটি শুরু হতে চলেছে। সামনে রয়েছে সৌগত স্যার, সুজিত স্যার এবং সায়ন্তিকা ম্যাম। সমস্ত বিশেষ অতিথিগণ অর্থাৎ শোভন চট্টোপাধ্যায়, সৌগত রায়, সুজিত বসু, সায়ন্তিকা ব্যানার্জি প্রত্যেকে কিন্তু এখানে উপস্থিত আছে। এবার এখানে খুঁটি পুজোর যে তিথি বা বিধি রয়েছে সেটা সম্পূর্ণ হতে চলেছে। এই যে খুঁটি তোলা হচ্ছে, এবার স্থাপন করা হবে খুঁটিটি। তো এখানে এখন খুঁটি স্থাপন করা হচ্ছে, দেখে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে খুঁটিটি এখন তোলা হয়েছে, এবার এটাকে স্থাপন করা হচ্ছে। এই খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু এবারে বরানগর লোল্যান্ডের পঁয়ত্রিশতম শারদ উৎসবের সূচনা হলো। তো এবার সম্পূর্ণ হলো বরানগর লোল্যান্ডের যে খুঁটি পুজো, সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে এবারে পঁয়ত্রিশতম বর্ষে তারা পদার্পণ করলেন এবং শুরু হলো দু হাজার চব্বিশের শারদ সূচনা। তো বরানগর লোল্যান্ডের কিন্তু এবারের পুজোর সূচনা যেমন খুঁটি পুজো ছিল, তার সাথে এখানে কিন্তু ফানুস উত্তোলন করা হচ্ছে এবার এখানে।
তো খুঁটি পুজোর সাথে সাথে কিন্তু এখানে ফানুস উত্তোলনের মাধ্যমে এবছরের অর্থাৎ দু হাজার চব্বিশের বরানগর লোল্যান্ডের কিন্তু শারদ সূচনা শুরু হয়ে গেল। তো সম্পূর্ণ হলো বরানগর লোল্যান্ডের কিন্তু খুঁটি পুজো, যার মাধ্যমে কিন্তু পঁয়ত্রিশ বছরে এবছরে তারা পদার্পণ করলো এবং শুরু করে দিল শারদ সূচনা। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখালাম খুঁটি পুজো এবং তার সাথে সাথে কিন্তু ফানুস উত্তোলনের মাধ্যমে এখানের পুজোর কিন্তু সূচনা করা হলো। ধীরে ধীরে যেমন এখানে প্যান্ডেলের কাজ হবে এবং সেইভাবে আমরা আপনাদেরকে প্যান্ডেল প্রস্তুতি দেখাতে থাকবো। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।